নওগাঁর পোরশায় বিকাশ বারোয়ারের নির্যাতনকারীদের বিচারের দাবিতে ইউএনও অফিস ঘেরাও। সুকুমার ঋষি, নওগাঁ জেলা প্রতিনিধি। নওগাঁ জেলার পোরশা উপজেলার ছাওড় ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মুস্তাফিজুর রহমান কর্তৃক গত ত্রিশে জুন দুপুর সাড়ে বারোটায় জমিজমা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এক মোড়ে বেধড়ক মারপিট করে শিক্ষক আদিবাসী বিকাশ বারুয়াকে। বিকাশ বারুয়া গুরুতর আহত হলে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন এবং সুচিকিৎসা গ্রহণ করে বিকাশ কিছুটা সুস্থ হন। তারই ধারাবাহিকতায় আজকে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফ আদনানের নিকট নির্যাতনকারীর বিচার চেয়ে হাজার খানিক আদিবাসী সংগঠন সমবেত হয়ে ন্যায্য বিচার দাবি করে একটি স্মারকলিপি প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন পোরশা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আতিয়ার রহমান এবং তার সঙ্গে থাকা ফোর্সবৃন্দ। বিষয়টি মাননীয় খাদ্যমন্ত্রী মহোদয়ের দিক নির্দেশনা মোতাবেক সুষ্ঠু বিচার করে দেবেন সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ আরিফ আদনান। তিনি আরও বলেন, আদিবাসীরা অত্যন্ত শান্তিকামী মানুষ, এরকম অসদাচরণ করা কখনোই ঠিক হয়নি। দুপক্ষের কথা শুনে সঠিক সমাধান করা হবে। এ আশ্বাস পেয়ে আদিবাসী সংগঠনগুলো স্থান ত্যাগ করেন।
আমরা এখানে আসি সমস্যাটা সমাধানের জন্য। আমরা এখানে আসি সমস্যাটা সমাধানের জন্য। বিকাশকে মারা হয়েছে, আমরা এটা অবগত আছি। বিকাশকে চিকিৎসার ব্যবস্থা আমরা করছি। চেয়ারম্যান সাহেবকে আমরা এখানে ডাকা হয়েছে কি জন্য? তার বক্তব্য শোনার জন্য, ঠিক আছে? বিকাশ চেয়ারম্যানের বিকাশের কাছে চেয়ারম্যান সাহেব মাপ চাইছে। এখন চেয়ারম্যান সাহেবের বিরুদ্ধে আপনাদের যদি কোনো আইনত ব্যবস্থা নেওয়ার ইচ্ছা থাকে সেটাও আপনারা নিতে পারবেন, সেটাও নেওয়ার সুযোগ আছে। চেয়ারম্যান সাহেবের যদি আরো বিচার এখনই হবে, ধৈর্য ধরতে হবে তো, অধৈর্য হলে হবে না মায়েরা, অধৈর্য হলে কিছু হয় না, ধৈর্য নিয়ে কোথায় আপনারা উপরে গিয়ে ভাঙচুর করছেন, চেয়ারম্যান সাহেবকে বের করে নিয়ে এসে কি করবেন? মারবেন?
অবশ্যই মারবো।
এটা বললে হবে না।
মারার জন্য সাহস
শোনেন,
থামেন থামেন স্যার, শোনেন স্যার, স্যার একটা স্কুল শিক্ষক তাকে শোনেন, আমি যেটা বলি, একটা স্কুল শিক্ষককে ডেকে এনে ছয় সাতজন নির্মম ভাবে মারা, তাহলে এটা কি অন্যায় না?
অবশ্যই এটা অন্যায়, অবশ্যই অন্যায়। আমি বলেছি এটা অন্যায়, এটা কোনোভাবেই আমরা মেনে নিব না।
শোনেন স্যার, স্যার শোনেন, আমাদের আমাদের স্যার শোনেন স্যার, তাহলে আমাদের আদিবাসীর মধ্যে যদি এক শিক্ষককেও যদি না ছাড়ে স্যার, আমরা তো তুচ্ছ, তাহলে আমরা কোথায় যাবো স্যার বলেন?
আপনাদেরকে আমি বলে নাই যে এটা অন্যায়, এটা অবশ্যই অন্যায় হয়েছে।
এভাবে যদি ওনাকে ছেড়ে দেওয়া হয়,
হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে দেওয়া হয়নি, ছেড়ে দেওয়া হয়নি, কাউকে ছেড়ে দেওয়া হয়নি।
তাহলে আমরা আমরা কোথায় না
আমরা আবার বসবো যদি মনে।